চীনের সাথে পাকিস্তানের চুক্তি কি বদলে দেবে দক্ষিণ এশিয়ার শক্তির সমীকরণ? দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি আজ এক অদ্ভুত মোড় নিতে চলেছে। নেপথ্যে চলছে এমন এক সমঝোতা যার প্রভাব শুধু পাকিস্তান নয়, সরাসরি পৌঁছাবে ভারত, আমেরিকা আর ইসরায়েলের ওপর। বেইজিং সফরে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, আর হঠাৎ করেই আলোচনার টেবিলে উঠে আসে কৃষি, ইস্পাত, সৌরশক্তি, এমনকি বৈদ্যুতিক যানবাহনের মতো খাত। কোটি কোটি ডলারের প্রতিশ্রুতি, গোপন কূটনৈতিক হাসি, সবই যেন কোনো বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। ধাপে ধাপে সামনে আসে তথ্য, জানা যায় সাত বিলিয়ন ডলারের সমঝোতা স্মারক ইতিমধ্যেই সই হয়েছে। আরও আছে এক দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলারের যৌথ উদ্যোগ। এ যেন পাকিস্তানের অর্থনীতির জন্য অক্সিজেন, আবার দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের জন্য এক নতুন ধাক্কা। সবশেষে প্রকাশ পেল আসল খবর, মোট আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি সই করেছে পাকিস্তান ও চীন। দীর্ঘমেয়াদী অর্থনৈতিক অংশীদারিত্ব, শিল্প সহযোগিতা আর কৌশলগত বন্ধন, সবই যেন এক অঘোষিত বার্তা। পাকিস্তান হয়তো এখনই নতুন এক শক্তির পাশে দাঁড়িয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, এই চুক্তি কি দক্ষিণ এশিয়ার মাটিতে ভারত, আমেরিকা, ইসরায়েল অক্ষের বিপরীতে এক নতুন শক্তি ব্লক তৈরি করে ফেলবে?